দেখছেন?
বাস ভাই হুইরা যায় না।
হ্যাঁ, এই যে বাস, এই তলা, এই যে দেখেন না, দেখছেন
ভাই, এটা কি আসলে বাস?
হ্যাঁ
বাস, এই যে
আসলে তো বাস ভাই। হ্যাঁ বাস তো।
আসলে তো বাস
আর এটা তো গরম কে ভাই?
এই বাসে ওদের কি আছে দেখবেন একটু। এই এটা প্লেট দে, এটা প্লেট দে।
কি আছে ভাই এটা?
ভাই
যা খাবাইলেন ভাই, কয়দিনে খাবো?
ভাই সাদেক মাদেক আর যাওয়া লাগবো না, মিরপুরি সাদেক বানাই ফেলাইছি ভাই। এই আসছিল এত শেষ পর্যায়ে কি দেখাবো কন, এই আসছিল গরুর হাড্ডি শেষ হয়ে গেছে ভাই।
লাস্টে না, রাত বাজে কয়টা?
হ্যাঁ ভাই এই পাশে আসেন ভাই। এই আসছিল গরুর কালাবোনা, এই আসছে গরুর কালাবোনা। আর এই যে সিলেটের সাতকরাও হাসান বাবার কাছে পাওয়া যায়, এটা সিলেটের সাতকরা গরুতে পাকায়।
কি ভাই, আমার জীবনে ভাই এসব নাম শুনি না।
হ্যাঁ এটা আসছিল সিলেটের সাতকরা। এই আসছিল লেটকা খিচুড়ি
আল্লাহর দুনিয়া সব কিছু টানে টানে। কি ও ভাই,
ভাই। এর এটা ড্যাক লোকের কাছে নাই, দেখেন এরকম চার ড্যাক খিচুড়ি বেচছি, চার ড্যাক।
মিজান ভাই, এটা তো কমলার মতো দেখা যায়, কমলারে সাতটা বানানো না অরিজিনালে সাত করা কোন দিন?
কমলার মতোই দেয়া যায়, আল্লাহ জানে। আল্লাহর দুনিয়া সবই তো এন লইয়া বেরিয়েছে। এটি কেমনে সামলান ভাই? ভেঙে গেলে
হ্যাঁ ভাই আমার দোকানে বিশ জন স্টাফ আছে বুঝছেন। কোন এক সময় আমি একলা আপনার মতো নি, আমি একা একলা খাইতে পারতাম না। আর এখন আমার দোকানে বিশ জন স্টাফ, ওকে ডেলি দশ হাজার টাকা বেতন দেওয়া লাগে, প্রতিদিন দশ হাজার টাকা।
আল্লাহ দিবে, আপনি একজনের দিলে হ্যাঁ রিজিক আপনার ভিতরে দিয়া দিছে এরমই।
এটা তো আল্লাহ বাকি দিচ্ছে। এটাই ভাই।
হাসান মামা, আপনার জীবনে একটা কষ্টের কথা বলুন, কোনো সময় না খেয়েছিলেন?
বাবা আর জীবনে জীবনে তো একটা কষ্ট কথা আপনার আমি বলি। আমি যে সময় ব্যবসাটা প্রথম শুরু করি এক হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলাম, এক হাজার টাকা, এক হাজার টাকা।
কয় টাকা দিয়ে? এখন বর্তমানে আপনি চালান কত?
আর বর্তমান তো মনে করেন আমার ডেলি লাখ লাখ টাকা লাগে চালানো এখন বর্তমান। যে একশো তিরিশ কেজি চল্লিশ কেজি গরু বিক্রি করি বর্তমান, একশো তিরিশ কেজি চল্লিশ কেজি, তার ভিতরে হাঁস আছে না বিশ কেজি। মানে এরকম দিয়ে আমার দোকানে এখানে একটা সেল বলছিলাম যে আমার দোকানে সেল বলছিলাম যে আমার দোকানে এক দেড় লাখ টাকা সেল হয়, তাই ছয়শো দোকান হয়েছে, ঢাকা শহর ছয়শো দোকান হয়েছে। আর ভাই কোন একটা সময় এখানে এত লোকজন জমজমাট ছিল না, আমার একটা দোকান ছিল, কত যে মশার কামড় খাইছি ভাই। আর কোন সময় আমার একটা আমার ভাইয়ের একটা দুধ কিনবো সেই টাকা আমার কাছে ছিল না। এর।